3,19,919 জন পরীক্ষার্থী আজকে পরীক্ষায় বসবেন। 636টি কেন্দ্রের মধ্যে আশুতোষ কলেজ কেন্দ্রে আমরা এই মুহূর্তে রয়েছে। তোমায় দেখাতে বলবো প্রত্যেককে ছবিটা, যেখানে তালিকা দিয়ে দেওয়া হয়েছে। 21টি রুম অ্যালট করা হয়েছে আজকে পরীক্ষার জন্য এবং বিশেষভাবে সক্ষমদের জন্য আলাদা করে পরীক্ষা কেন্দ্রের আলাদা রুম রয়েছে। এবং তারই সঙ্গে তোমায় জানিয়ে রাখি যে 800 জন পরীক্ষার্থী আজকে এই যে কলেজ, সেই কলেজ থেকে পরীক্ষা দেবেন। বাংলা এবং ভূগোল বিষয়ের পরীক্ষার সিট পড়েছে এই কলেজে এবং দেখতে পাচ্ছ পরীক্ষার্থীরা যারা, তারা কিন্তু ইতিমধ্যেই আসতে শুরু করে দিয়েছেন। 10টার থেকে ক্যাম্পাসের ভিতরে ঢোকার পারমিশন রয়েছে 10টার থেকে। এবং তার সঙ্গে তোমায় জানিয়ে রাখি যে নিরাপত্তাজনিত কারণে যে তল্লাশি হবে সেই বিষয়ে কিন্তু আগের থেকেই সতর্ক করে দিয়েছে, সচেতন করে দিয়েছে SSC। অর্থাৎ তারা জানিয়ে দিয়েছে যে 10টার থেকেই যেন পরীক্ষার্থীরা আসতে শুরু করে দেন। 10টার সময় এই যে দরজা, সেই দরজা খোলা হবে। পুলিশি প্রহরা রয়েছে প্রত্যেকটি ইনস্টিটিউশন, যেখানে যেখানে পরীক্ষা হবে, শিক্ষা প্রতিষ্ঠান যে সেন্টারগুলো রয়েছে সেখানে কিন্তু পুলিশি প্রহরা রয়েছে। এবং তারই সঙ্গে যে তালিকা তা কিন্তু 3-4টে জায়গায় দেওয়া রয়েছে যাতে কোনো রকম পরীক্ষার্থীদের সমস্যা না হয়। ভিতরে কিন্তু একটি বিশেষ ঘরের ব্যবস্থা করা হয়েছে যা ক্লোক রুম, সেখানে কিন্তু মহিলা পরীক্ষার্থীরা যারা রয়েছেন তাদের যে নিরাপত্তাজনিত তল্লাশি সেটা সম্পন্ন হবে। এবং তারই সঙ্গে তোমায় জানিয়ে রাখি যে এই যে পরীক্ষা কেন্দ্র তার ভিতরে কিন্তু মোবাইল ফোন, ঘড়ি, স্মার্ট ওয়াচ, ক্যালকুলেটর পর্যন্ত নিয়ে যাওয়ার অনুমতি নেই পরীক্ষার্থীদের। শুধুমাত্র অ্যাডমিট কার্ড তারা নিয়ে যেতে পারবেন। যাদের অ্যাডমিট কার্ডে তাদের মনে হচ্ছে যে কোনো রকম সমস্যা রয়েছে, যাদের দ্বিধা রয়েছে, তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে তাদের একটি সচিত্র যে পরিচয়পত্র, যার অরিজিনাল কপি আনতে হবে এবং তারই সঙ্গে একটি জেরক্স কপিতে সেলফ অ্যাটেস্টেড, অর্থাৎ নিজেদেরকে সিগনেচার করে নিয়ে আসতে হবে, সেই কপিটা তারা জমা নিয়ে নেবেন। সেন্ট্রাল এবং রিজিয়নাল যে সমস্ত সেন্টারগুলোতে পরীক্ষা রয়েছে তাদের কিন্তু হেল্পলাইন নম্বর চালু করে দিয়েছে এবং 8টা থেকে সেই হেল্পলাইন নাম্বার ফাংশন করবে। SSC-র যে নাম্বারগুলো রয়েছে সেগুলো 8টা থেকে ফাংশন করবে এবং যে স্কুল দপ্তরের যে শিক্ষা দপ্তরের যে নম্বর রয়েছে সেটা কিন্তু ফাংশন করবে 10টা থেকে। ওয়েবসাইটে ইতিমধ্যেই সেই নম্বর দিয়ে দেওয়া হয়েছে। কন্ট্রোল রুম 8টা থেকে শুরু হয়ে যাবে ফাংশন করা। এবং তোমায় দেখায় আরেকবার দেখাতে বলবো যেখানে পরীক্ষার্থীরাও কিন্তু ইতিমধ্যেই আসতে শুরু করে দিয়েছেন, কারণ 10টা থেকে পরীক্ষা, কেউ কিন্তু সেই বিষয়টা কিন্তু মাথায় রেখেই কিন্তু পরীক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই সেন্টারের বাইরে এসে উপস্থিত হচ্ছেন এবং নিজেদের যে রোল নাম্বার, সেই রোল নাম্বার অনুযায়ী কোন ঘরে তাদের সিট পড়েছে সেই বিষয়টা তারা দেখে নিচ্ছেন। এই যে আশুতোষ কলেজ, এখানে কিন্তু দুটো বিষয়ের পরীক্ষা, ভূগোল এবং বাংলা। তোমার যেমনটা বললাম যে 800 জন স্টুডেন্টের ক্যাপাসিটি, আজকে এখানে 800 জন পরীক্ষার্থী পরীক্ষা দেবেন এবং 21টি রুমে পরীক্ষা হবে। সেই মোতাবেক কিন্তু বাইরে লিস্ট করে দেওয়া হয়েছে, পরীক্ষার্থীরা এসেছেন, আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো। এবার কি প্রথমবারের জন্য পরীক্ষায় বসছেন?
হ্যাঁ, প্রথমবার।
আচ্ছা, তালিকা দেখে কি মিলিয়ে নিচ্ছেন যে কোন?
হ্যাঁ, রুম অ্যালটমেন্টটা দেখছি।
আচ্ছা, প্রথমবারের পরীক্ষা কতটা ভয় লাগছে, কতটা কি মনে হচ্ছে?
অবভিয়াসলি ভীষণ টেন্সড, দেখা যাক কি হয়।
প্রশ্নপত্র কি মনে হতে পারে যে কিরকম হতে পারে আপনাদের?
আমি ফার্স্ট টাইম অ্যাপিয়ার করছি, আমি কিছুই জানি না।
কীরকম, আমার কোনো এক্সপিরিয়েন্সও নেই।
দেখতেই পাচ্ছ যারা নতুন পরীক্ষার্থী তারা আসতে শুরু করে দিয়েছেন এবং বলছেন যে দীর্ঘ ৯ বছর পর যেহেতু পরীক্ষা হচ্ছে, এত বছর আগে বিএড সম্পন্ন করেছেন, তারপরে প্রথমবার পরীক্ষায় বসার সুযোগ পাচ্ছেন, তাদের মধ্যে তো একটা ভয় কাজ করছে পরীক্ষা যেহেতু হবে আজকে। এবং আমি দেখাতে বলবো যেখানে কিন্তু পুলিশি প্রহরাও রয়েছে, ভিতরে পুলিশ রয়েছে, বাইরেও কিন্তু পুলিশের প্রহরা রয়েছে এবং তারই সঙ্গে যে ক্যাম্পাসের যে ব্যবস্থাপনা তা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে।